দর্শক এবং শ্রোতা বৃন্দ আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম আসসালাম আলাইকুম সেবা পার্টি অমুসলিম চেতনা ধারণ করে এবং রাজনৈতিক উদ্দেশ্যে পরিচালিত অনেকটাই ইয়াজিদের দলের মতো দুই মোহাম্মদের একজন মুসলিমদের অন্যজন শিয়া সুন্নি এবং সালাফি মুসলমানদের একজন কোরআনের অন্যজন হাদিসের এই দুই মোহাম্মদের তত্ত্বটি একটি ভুয়া তত্ত্ব এটি মাহবুব জসরের নিজস্ব আবিষ্কার আল কোরআনে দুই মোহাম্মদ বলে কোনো কিছু নাই এবং কোরআন ও হাদিসের মাঝে কোনো পার্থক্য নাই কোনো বিভেদ নাই কোনো বৈপরিত্য নাই কোরআনে যাকে মোহাম্মাদুর রাসুল্লাহ বলা হয়েছে হাদিসেও তাকে মোহাম্মদুর রাসুল্লাহ বলা হয়েছে সুরা ফাথ এটি কোরআনের আটচল্লিশ নম্বর সুরা এর উনত্রিশ নম্বর আয়াতে সুস্পষ্ট করে বলা হয়েছে মোহাম্মাদুর রাসুল্লাহ এবং হাদিসেও বলা হয়েছে মোহাম্মাদুর রাসুল্লাহ কাজেই কোনো পার্থক্য নাই পার্থক্যটা সৃষ্টি করেছে এই মাহবুবুল্লাহ দর্শনী মানুষকে সে বিভ্রান্ত করতে চাচ্ছে নিজেই আগেই বিভ্রান্ত হয়েছে এবং সম্ভবত তিনি পফরিতে আক্রান্ত